এটা পূর্ব দিক, পূর্ব দিকে এই বিশাল বিল্ডিং, ক্যামেরায় আসতেছে না, সুবিশাল দোতলা বিল্ডিং। না, এটা কি পূর্ব দিক? এটা দক্ষিণ দিক, এটা দক্ষিণ দিক, এটা দক্ষিণ দিক।
এটা পশ্চিম।
দক্ষিণ দিকে সুবিশাল একটা বিল্ডিং। এই হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিকে সুবিশাল একটা বিল্ডিং। এত বিশাল ক্যামেরা একসাথে আসে না। ওই কোনায় একটা গেট, নুরানির গেট, এই নিচটা এখন নুরানি। আর এই পশ্চিম পাশের বিল্ডিং এর দোতলায় এটা একটা কনফারেন্স রুম, আর ওইদিকে মাক্তাবা, এদিকে নিচতলায় মাদানী নেশাব বর্তমানে। ওইটা হচ্ছে সুবিশাল মসজিদ, সামনে অনেক মাঠ, এইদিকে আছে পুকুর। আবার এটা পূর্ব দিক, পূর্ব দিকে ওই একটা হাসপাতাল, ওইটা হাসপাতাল। ওই কোনায় বিশাল একটা মহিলা মাদ্রাসা। আগে দেখছিলাম ওই ভবনটা এবং এই ভবনটা সুবিশাল। এখানে মাঠ বলতে স্টেডিয়ামের মতো একটা মাঠ। এই মসজিদ, আর মসজিদের পরে ওইটা হচ্ছে উত্তর দিকে আর একটা বিশাল ভবন,
কান্না।
ওইটা এখন দেখাচ্ছে না। মসজিদ সুবিশাল। আর মসজিদের পরে এইদিকে একটা পুকুর আছে, এই বাগান আছে, পুকুর আর বাগান দেখবো। এগুলো একসময় মুরগির ফার্ম, গরুর ফার্ম ছিল। ওই একটা বিল্ডিং দেখা যায়, ওইটাই হাসপাতাল। ওইটা হচ্ছে মাদ্রাসার দক্ষিণ সাইড, এটা হচ্ছে পশ্চিম সাইড। পশ্চিম সাইডে ওই বড় ভবনটা আর বিশাল মসজিদ। আর এইদিকে আবার বিশাল একটা বিল্ডিং আছে।
হেফজখানার মাজার।
ক্যামেরায় যত ওইদিকে যত জায়গা দেখা যাচ্ছে এগুলো সবই মাদ্রাসার। এটাই মসজিদ, আর মসজিদের সামনে শত শত একর জায়গা, অনেক বড় মসজিদ।
বলৎকারের একটা ঘটনা ঘটছে।
যার কারণে একদম সমান চলে গেছে।
এখানে কাতার আছে কয়টা? 13টার মতো নাকি? এক কাতারে কজন করে দাঁড়াতে পারবে?
60-65।
60 থেকে 65 জন। এখানে এই অর্ধেক, এখানে এই অর্ধেক, বিশাল মসজিদ। মসজিদের পরে এদিকেও বিশাল জায়গা। মানে এক একটা জায়গা যে, এই যে এই একটা জায়গা, এখানে বড় একটা মাদ্রাসা হওয়ার মতো, কি বলো?
জি, আমাদের মার্কাজের কোনো মাথা হয়েছে।
এক একটা জায়গায় বিশাল বড় মাদ্রাসা হওয়ার মতো।
তো বান্দরবানের সবচেয়ে বড় মাদ্রাসা, প্রাচীন মাদ্রাসা।
ওই একটা সুড়ঙ্গ, একটা সুড়ঙ্গ। এটা একটা কুয়া ছিল, এখন উপর দেয়া ঢেকে দিয়েছে এই মসজিদ। এটা মসজিদের উত্তর পাশ, এটা হচ্ছে মসজিদের সামনের জায়গা। ওইটা হচ্ছে রিসোর্ট। এমপি মন্ত্রীরা আসলে এই রিসোর্টে থাকে। একদম এদিকে ঘুরাইয়া, এইদিকে ঘুরাইয়া, এটা উত্তর পাশ, এই উত্তর পাশে বড় রিসোর্ট। আচ্ছা, এটা কি মাদ্রাসার এরিয়া?
জি।
হ্যাঁ, মাদ্রাসার এরিয়া। এটা একটা রাস্তা, ওইদিকে বড় গেট আছে, ওই গেট থেকে মাদ্রাসায় ঢোকা যায়, আবার সরাসরি এদিকে আসা যায়। এই জায়গাগুলো মাদ্রাসার। এখান থেকে এই একটা সুড়ঙ্গ, উপরে একটু পাহাড় আছে, সুড়ঙ্গ, আর উপরে রিসোর্টের রাস্তা, উপরে রিসোর্টের রাস্তা। এটা এদিক দিয়ে বের হওয়ার রাস্তা, দুইটা রাস্তা। তো মাদ্রাসার মধ্যে দিয়ে একটা রাস্তা, এটা এই রাস্তাটা শুধু মাদ্রাসা ব্যবহার করে, এলাকার মানুষও ব্যবহার করে। এটা ছিল উত্তর পাশ। এই মসজিদ বিশাল মসজিদ। মসজিদে এক কাতারে 80 জন করে দাঁড়ানো যাবে। ওই যে ওইখানে গেট আছে, ওই গেট দিয়ে এসে ওইটা মাদ্রাসার মসজিদের দক্ষিণ পাশের গেট। এটা মসজিদ, ওই সুড়ঙ্গ, আর একদম মসজিদের পশ্চিম পাশে এটা বান্দরবানের রেস্ট হাউস। এমপি মন্ত্রীরা আসলে এখানেই আসে। উপরে রেস্ট হাউস, উপরে অনেক সুন্দর রেস্ট হাউস।
এটা মাদ্রাসার গেট, মূল গেট। আর এই মাদ্রাসার পশ্চিম পাশের ভবন, এই যে মসজিদ বাহির থেকে পশ্চিম পাশের ভবনটা বিশাল ভবন, পশ্চিম পাশের ভবন এবং ওইখানে রাস্তা আছে। এটা নুরানি গেট। এই বড় বড় পাথর পুকুর খোদাই করার সময় পাইছে। আর এই হচ্ছে মাদ্রাসার প্রধান ফটক। ফটকের ভিতরেই দোকানপাট আছে কয়েকটা। এটা মাদ্রাসার ক্যান্টিন। এই হচ্ছে মাদ্রাসার প্রধান ফটক। এটা নুরানির গেট। হ্যাঁ, এটা নুরানির গেট। এখান থেকে হচ্ছে মাদ্রাসার দক্ষিণ পাশের ভবন। এই হচ্ছে মাদ্রাসার গেট। আর এই দিক দিয়ে প্রায় 20 মিনিট হাঁটলে যত জায়গা আছে, যত দোকানপাট আছে, এগুলো সব মাদ্রাসার। আর এই মাদ্রাসার এই গেটের এই পশ্চিম পাশে ওইখানে একটা হোটেল আছে, সুন্দর একটা হোটেল। নাম কি?
আরণ্য।
আরণ্য হোটেল, আরণ্য হোটেল, আরণ্য। ওই যে উপরে কিছু রেস্ট হাউসের জায়গা দেখা যাচ্ছে, ভিতরে অনেক সুন্দর বান্দরবানের রেস্ট হাউস।
মহিলা।
বলে থাকুক। এটা হচ্ছে একটা হাসপাতাল। এগুলা মাদ্রাসার জায়গা, এই পাশ মাদ্রাসার জায়গা। এই রোডটা মাদ্রাসার জায়গায় করা হয়েছে যাতে মাদ্রাসা একদম গ্রামের মধ্যে না হয়ে যায়। যখন মাদ্রাসা করা হয়েছে তখন এই সব কিছু গ্রাম ছিল, এজন্য উন্নত করার জন্য মাদ্রাসার ভিতর দিয়ে রোড করার অনুমতি দেওয়া হয়েছে। এটা হাসপাতাল, হাসপাতালের পিছন সহ একদম এই দিক সহ এই দিকে, এই দিকে, এই দিক হাতের ডান দিকে যত জমি আছে সব মাদ্রাসার।
এটা হাসপাতাল। ওই দিকটা মাদ্রাসা, এই দিক হাসপাতাল। এই হাসপাতাল আর মাদ্রাসাকে পিছনে রেখে হাঁটতেছি। হাতের ডানে বামে সব জায়গায় তো মাদ্রাসার নাকি? এইদিকে পাহাড়, অনেক উঁচু পাহাড়। এই দিক এবং এই দিক সবগুলোই মাদ্রাসার। এইখান থেকে মাদ্রাসা মসজিদটা দেখা যাচ্ছে। এই পাশ থেকে মাদ্রাসা মসজিদ কিছু দেখা যাচ্ছে। এই ডান পাশ বাম পাশ সব মাদ্রাসার জায়গা। এটা মাদ্রাসার জায়গা, এটা মাদ্রাসার জায়গা, এগুলো মাদ্রাসার দোকান। আর এইটা একটা সময় মহিলা মাদ্রাসা ছিল। হ্যাঁ
নাম করা
হ্যাঁ,
নাম করা মহিলা মাদ্রাসা ছিল।
নাম করা মহিলা মাদ্রাসা ছিল, অনেক বড়। বন্ধ হয়ে গেল কেন? ওস্তাদ ভাগছে শিক্ষিকা নিয়ে। ওইখানে লেখা আছে একটু মাদ্রাসাতুল বানাত, এখানে মাদ্রাসাতুল বানাত লেখা। এখন এখানে কি কিছুই হয় না। আচ্ছা, ওই বিল্ডিংটা কার? ওই যে উঠতেছে
এটা অন্যদের
অন্যদের। ও, ওইটা রাস্তার ওই পাশে।
বেশি
আচ্ছা, এই দিক দিয়ে সব মাদ্রাসার জায়গা। এগুলো এই যে দোকানপাট যা আছে মাদ্রাসা। এদিকে কোন পর্যন্ত মাদ্রাসার জায়গা?
শেষ ডাকনা
এই ঢালু পর্যন্ত।
বাকি।
আচ্ছা, এই একটা কুয়া জীবনের প্রথম দেখলাম। ইউনুস পানি উঠাও। এই একটা কুয়া, এই পানি ব্যবহার করা যায় না?
জি পরিষ্কার
একটু বোতল টোতল পড়ে আছে, দেখতে খারাপ দেখায়, কিন্তু পানি পরিষ্কার একদম, পানি একদম পরিষ্কার। এই হচ্ছে কুয়ার মুখ নাকি এটা কি? ও না, এখানে ব্যবহার করার।
ডাকনা, এটা ডাকনা, এটা ডাকনা, এটা
হ্যাঁ, তো এটা মানুষ দেখাতে পারবে।
এখন তো ব্যবহার করেন, এখন অল টাইম ব্যবহার হয় তো এই জন্য এভাবে থাকে। এগুলো পড়ে গেছে হয়তো কেন।
এই একটা স্টেডিয়াম, এই স্টেডিয়ামের একসময় মাদ্রাসার জায়গা ছিল, পরে সরকারকে দেওয়া হয়েছে। এই হচ্ছে স্টেডিয়াম, আর এইখানে এইগুলো মাদ্রাসার জায়গা। এখানে মাদ্রাসার বিশাল, এই যে টিন দিয়ে ঘেরা দেওয়া বিশাল এখানে মার্কেটের কাজ শুরু হয়েছিল, কিন্তু এলাকার মানুষের বাধার মুখে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন ভিতরে কারা থাকে, কি কি জানি করে ভিতরে। এলাকার মানুষ দাবি করতেছে তাদের মাদ্রাসা, দাবি করে মাদ্রাসার দ্বন্দ্বে বন্ধ করে দেওয়া হয়েছে।